খাজা বাবা ঘুটিয়ারি শরীফের হয়ে প্রথম শট, বিদেশি ফুটবলার হাসান।
আর প্রথম শট কিন্তু খাজা বাবা হাসান, বিদেশি খেলোয়াড় হাসান। প্রথম শট
মুস্কান এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, বিদেশি ফুটবলার।
বিদেশি ফুটবলার কিন্তু একটি শটে একটি গোল হয়েছে। শঙ্কর দা ভালো করে শঙ্কর দল কিন্তু ভালো বলে তো মোহাম্মদ ইসলামের কিন্তু একটা সুন্দর নেমে খেলেছে তার কাছে গোলরক্ষক। একটি শট খেলতে বাকি আছে, যদি সেভ করতে পারে তাহলে অবশ্যই বলবো যারা কালীগঞ্জ সাপোর্টার আছে অবশ্যই একটু শেয়ার করো ভিডিওটা। সঠিক বাইক দশ কোটি বাইক প্রচুর প্রচুর প্রাইস এখানে কিন্তু।
খাজা বাবার হয়ে দ্বিতীয় শট।
খাজা দু নম্বর শট, প্রথম শটে কিন্তু একটি শটে গোল হয়েছে। দ্বিতীয় শট খাজা
মুস্কান এন্টারপ্রাইজের হয়ে দ্বিতীয় শট, বিদেশি ফুটবলার।
খাজা দুটো শটে দুটো গোল হয়েছে, ক্লিয়ার নাম্বারটা কি এই শটে দুটো গোল করে দিয়েছে। বলতে পারছি না।
খাজা বাবার হয়ে তৃতীয় শট।
রাজনীতি রানা চ্যাম্পিয়ন দল, আগেরবার রানার দল কিন্তু উদ্বোধনী ম্যাচে উদ্বোধনী ম্যাচে কিন্তু হেরেছে, চ্যাম্পিয়ন দল কিন্তু এখন আছে। তিন নম্বর শট খাজা বাবা গোলরক্ষক প্রস্তুত, তাহলে তিন নম্বর শট ভালো গোল।
মুস্কান এন্টারপ্রাইজের হয়ে তৃতীয় শট।
চলো কমেন্ট করো, এই শটে কি শঙ্কর সেভ দিতে পারবে? তিন নম্বর ভালো গোল, এরকম গোল কিন্তু কোনো গোলরক্ষকের
খাজা বাবার হয়ে তৃতীয় শট। খাজা বাবার হয়ে চতুর্থ শট, বিদেশি ফুটবলার গঞ্জ।
আসছো না কিভাবে হবে বলো তো? এই
শট চলবে।
একটু মাঝে মাঝে সাড়া দাও নাকি?
লাইভটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সবাই।
চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে
হ্যাঁ দাদা, একটা পাগল
মুস্কান এন্টারপ্রাইজের হয়ে চতুর্থ শট।
খেলা হচ্ছে ক্যানিং স্টেডিয়াম মাঠে সত্তর থেকে আশি।
পাগল না, মনে করি বড় ইউটিউবার আমি, দেখো হ্যাঁ, বড় ইউটিউবার বড় ইউটিউবারের জায়গা থাকে।
জানি না কে দাদা ওটা। এখন চার নম্বর শট মুস্কান এন্টারপ্রাইজের শট নিতে এসছে।
এটাই কিন্তু হেড কোচের কাছে মুসকান এন্টারপ্রাইজটাও মানে চাইতো তারা যে চেঞ্জ হয়ে যাবে, একটা রয়েছে হাজার গোলকিপার সেভ দিলে কিন্তু তারা বাড়তি অ্যাডভান্টেজটা পাবে।
W B football সেভেন
চার নম্বর শট নিতে এসছে মুস্কান এন্টারপ্রাইজের।
চার নম্বর শট লম্বা
জমে গেছে খেলা।
হাত লাগিয়ে
খাজা বাবার হয়ে পঞ্চম শট, বিদেশি ফুটবলার ইয়াইয়।
শট করে খেলে
দেখছো তারা এখনো পর্যন্ত কিন্তু লাইক করোনি, প্লিজ ইউটিউবে যারা দেখছো
শট হচ্ছে ইয়া ইয়া গোলরক্ষক আছে কে? লাকড়া, লাকড়া ঝাড়খণ্ডের সেরা গোলকিপার হতে পারে। আসলে ভালো ম্যান অফ the match আছে পারে, নিতে পারবে না, অত দেখেছি এত বড় ছোটখাটো পেয়েছি আমি একটা ম্যাচ। ইয়া ইয়া দলের সাত নম্বর শট নিচ্ছে গোলরক্ষক আছে লাকড়া।
ইয়াবিয়াও দলের হয়ে পাঁচ নম্বর শট, অসাধারণ ফুটবল খেলেছে ইয়াবিয়াও কিন্তু পাঁচ নম্বর শটটাও গোল করে দিল।
বাড়তি অ্যাডভান্টেজটা কিন্তু তাদের মধ্যে রইল। পাঁচটার সাথে কিন্তু পাঁচটা গোল করে দিয়েছে। কিন্তু দলের পাঁচ নম্বর শট নিতে আসছে। ভালো টাইব্রেকার নেয় শফিক আলী গায়েন, কিন্তু এটা বাটাকে জায়গাতে শফিক আলী গায়েন লক্ষ্য আছে ধনা, এটা উইনিং সেভ হতে পারে, কিন্তু ধনা যদি সেভ দেয় তাহলে
দলের হয়ে পঞ্চম শট শফিক আলী গাইন।
শফিক দা এখন দলের হয়ে পাঁচ নম্বর শট নেবে।
যদি সেভ দেয় একটা বাড়তি চাপ থাকে উইনিং লাস্ট শটটা, উইনিং শটে অনেক গোল দেখেছি, গোল সেভ দিতে এবং গোলও করতে দেখেছি। বাড়তি চাপ দর্শক কিন্তু উৎসাহ করছে
পাঁচ নম্বর শট শফিক আলী গায়েন।
শফিক দা কিন্তু ঘরের ছেলে, এলাকার ছেলে। শফিক আলী গায়েন শটে গোলরক্ষক কাছে ধনা, গোল হয়ে গেলে কিন্তু দাও সাডেন শট চলবে।
দেখা যাক কি হয়।
ও ভাই, ও ভাই, অসাধারণ শট শফিকদার কিন্তু আজকের দিনের সেরা শট দেখালো কিন্তু মুস্কান এন্টারপ্রাইজের হয়ে।
খেলার সেরা গোল করলো শফিক, কিন্তু কিন্তু সবচেয়ে সেরা শট করলো শফিক আলী গায়েন।
তিনি কিন্তু কথা বলে নিচ্ছেন।
দেখার বিষয় পাগলা করো, ঢোকো ঢোকো ঢোকো, সেখানে হবে, কিন্তু হবে।
ভাই বসে যাও, বসে যাও না, প্লেয়াররা বসে যাও। শিরা ছেড়ে দে, শিরা ছেড়ে দে, বসো বসো বসো। এই রাকিব বসে যাও, রাকিব বসো বসো, শিরা বসো, চলো। ওরা বসুক না, কি আছে, বসুক না, ওরা বসে আছে, ওরা তো বসে আছে, আপনারা বলুন না।
দেখার বিষয় কোন দল হাতটা উপরে তোলে। লাস্ট দুটো দলের মধ্যে চলে যাবো। কে নেই নাম্বার কাছে এই মুহূর্তে।